বিশ্বের সবচেয়ে বুদ্ধিমান ব্যক্তিরা গোপনে এমন কিছু অভ্যাস পালন করেন যা তাদের অন্যদের থেকে অনেক বেশি এগিয়ে রাখে। এই ভিডিওতে সেই ৫টি শক্তিশালী অভ্যাস উন্মোচিত হবে যা আপনার মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বাড়িয়ে আপনাকে আরও স্মার্ট এবং সফল করে তুলবে। কখনো ভেবে দেখেছেন কেন কিছু মানুষ অন্যদের চেয়ে অনেক বেশি স্মার্ট আর সফল হন? ব্যাপারটা শুধু ট্যালেন্টের নয়, বরং এমন কিছু অভ্যাসের যা তারা রোজকার জীবনে পালন করেন। এই ভিডিওতে আমি ঠিক সেরকম ৫টি দারুণ অভ্যাস নিয়ে কথা বলবো যা আপনার brain পাওয়ারকে দ্বিগুণ করে দিতে পারে আর আপনাকে ভিড়ের মধ্যে থেকেও আলাদা করে চিনিয়ে দেবে। আর প্রথম অভ্যাসটা, ওটা আপনাকে একটু অবাক করতে পারে। আপনার সাথে কি এমন হয় যে প্রায়ই ছোটখাটো জিনিস ভুলে যাচ্ছেন বা কোনো একটা কাজে বেশিক্ষণ মন বসাতে পারছেন না? আপনার কি মনে হয় নিজের মস্তিষ্কের পুরো ক্ষমতাটা আপনি কাজে লাগাতে পারছেন না? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তাহলে আজকের ভিডিওটা একদম আপনার জন্যই। ওয়ারেন বাফেট, ইলন মাস্ক বা বিল গেটসের মতো বিশ্বের সবচেয়ে সফল আর বুদ্ধিমান মানুষের সাফল্যের পেছনে কিন্তু কিছু নির্দিষ্ট অভ্যাস রয়েছে। এগুলো কোনো জাদু নয়, বরং প্রত্যেকটার পেছনে সায়েন্স আছে। এই অভ্যাসগুলো আপনার ব্রেনের নিউরোপ্লাস্টিসিটি বাড়িয়ে আপনাকে আরও স্মার্ট এবং সফল করে তুলবে। নিউরোপ্লাস্টিসিটি হল ব্রেনের নতুন করে সংযোগ গড়ার আর নিজেকে বদলানোর এক অসাধারণ ক্ষমতা। তার মানে সঠিক অভ্যাস দিয়ে আপনি আপনার ব্রেনকে আরও ফাস্ট, শার্প এবং পাওয়ারফুল করে তুলতে পারেন। আজ আমি সেই ৫টি গোপন কিন্তু শক্তিশালী অভ্যাস নিয়ে কথা বলবো যা আপনার চিন্তার ধরন বদলাবে আর আপনার brain পাওয়ারকে এক অন্য লেভেলে নিয়ে যাবে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রত্যেকটা অভ্যাস আপনার জীবন বদলে দেওয়ার ক্ষমতা রাখে। অভ্যাস ১, গভীর মনোযোগ বা ডিপ ওয়ার্ক। আমাদের প্রথম গোপন অভ্যাসটি হল ডিপ ওয়ার্ক বা গভীরে ডুবে গিয়ে কাজ করা। আজকের দিনে আমাদের মনোযোগ হাজার দিকে ছড়ানো। এই ফেসবুক নোটিফিকেশন, তো পরমুহূর্তে হোয়াটসঅ্যাপ মেসেজ, আর তারপরই ইউটিউবের নতুন ভিডিও, এই সব কিছু আমাদের ফোকাস করার ক্ষমতাকে নষ্ট করে দিচ্ছে। ডিপ ওয়ার্ক হলো এমন একটা অবস্থা যেখানে আপনি সব ধরনের ডিস্ট্র্যাকশন বা বিক্ষেপ থেকে নিজেকে সরিয়ে নিয়ে শুধু একটা কাজেই পুরো মন দেন। বিখ্যাত কম্পিউটার বিজ্ঞানী ক্যাল নিউপোর্ট তার ডিপ ওয়ার্ক বইতে দেখিয়েছেন যে বিশ্বের সেরা কাজগুলো এই গভীর মনোযোগের অবস্থাতেই তৈরি হয়েছে। এর পেছনের বিজ্ঞানটা কি? যখন আপনি কোনো কঠিন কাজে গভীর মনোযোগ দেন বা নতুন কিছু শেখেন, তখন আপনার ব্রেনের নিউরনগুলোর মধ্যে যোগাযোগটা আরও মজবুত হয়। এই প্রক্রিয়াকে মাইলিনেশন বলা হয়, যেখানে নিউরনের চারপাশে একটা আস্তরণ তৈরি হয় যা তথ্যের আদান-প্রদানকে সুপারফাস্ট করে দেয়। এর ফলে আপনি যা শিখছেন বা করছেন তা আপনার লং টার্ম মেমোরিতে গেঁথে যায়, আর সেই বিষয়ে আপনার দক্ষতাও রকেট গতিতে বাড়তে থাকে।
কিভাবে ডিপ ওয়ার্ক অভ্যাস করবেন? প্রতিদিন একটা নির্দিষ্ট সময়, হোক সেটা ৩০ মিনিট বা ৯০ মিনিট, শুধু একটা কাজের জন্য ঠিক করে রাখুন। এই সময় ফোন, সোশ্যাল মিডিয়া, ইমেল সব বন্ধ। দরকার হলে পরিবার বা সহকর্মীদের জানিয়ে দিন এই সময়টা যেন আপনাকে বিরক্ত না করা হয়। প্রথমে ৩০ মিনিটও মনোযোগ ধরে রাখা কঠিন মনে হতে পারে, কিন্তু ধীরে ধীরে সময় বাড়ানোর চেষ্টা করুন। এই একটা অভ্যাস আপনার কাজের কোয়ালিটি আর স্পিড দুটোই বাড়িয়ে দেবে। আর হ্যাঁ, মাল্টিটাস্কিংকে না বলুন, কারণ গবেষণা বলছে এটা আমাদের কাজের গতি কমানোর সাথে সাথে ভুলের সম্ভাবনাও বাড়িয়ে দেয়।
অভ্যাস ২, কোয়ালিটি ঘুম আর মননশীলতা। আমরা অনেকেই ঘুমকে বিলাসিতা ভাবি। কাজের চাপে বা বিনোদনের জন্য ঘুমের সময় কমিয়ে দিই। কিন্তু বুদ্ধিমানরা জানেন, ব্রেনের সেরা পারফরম্যান্সের জন্য ঘুমের সাথে কোনো আপোষ চলে না। এটাই আমাদের দ্বিতীয় গোপন অভ্যাস। আপনি যখন ঘুমান, আপনার brain কিন্তু ছুটি কাটায় না, বরং দিনের সবচেয়ে জরুরি কিছু কাজ করে। বিজ্ঞানীরা সম্প্রতি গ্লিমফ্যাটিক সিস্টেম বা গ্লিমফ্যাটিক সিস্টেম নামে একটা দারুণ ব্যাপার আবিষ্কার করেছেন, যা সবচেয়ে বেশি সক্রিয় থাকে ঘুমের সময়। এই সিস্টেমে আমাদের brain দিনের বেলায় জমে থাকা বিষাক্ত বর্জ্য, যেমন বিটা অ্যামাইলয়েড প্রোটিন, ধুয়ে সাফ করে ফেলে। এই প্রোটিন জমতে থাকলেই কিন্তু অ্যালজাইমারের মতো রোগের ঝুঁকি বাড়ে। তাছাড়া ভালো ঘুম আপনার স্মৃতিকেও মজবুত করে। দিনে যা কিছু শেখেন, ঘুমের সময় brain সেগুলোকে গুছিয়ে স্বল্পমেয়াদী স্মৃতি থেকে দীর্ঘমেয়াদী স্মৃতিতে পাঠিয়ে দেয়। তাই পরীক্ষার আগের রাতে জেগে পড়াশোনার চেয়ে ৭-৮ ঘন্টার একটা দারুণ ঘুম অনেক বেশি কাজের। এর পাশাপাশি মননশীলতা বা মাইন্ডফুলনেসও খুব জরুরি। প্রতিদিন মাত্র ১০ থেকে ১৫ মিনিটের মেডিটেশন আপনার ব্রেনের গঠনে পরিবর্তন আনতে পারে। এটা মস্তিষ্কের প্রিফ্রন্টাল কর্টেক্সকে শক্তিশালী করে, যা সিদ্ধান্ত নিতে আর মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। মেডিটেশন মানসিক চাপের জন্য দায়ী কর্টিসল হরমোনের মাত্রা কমিয়ে দেয়, যা অতিরিক্ত হলে আমাদের ব্রেনের কোষের ক্ষতি করতে পারে। কিভাবে এই অভ্যাসটি আয়ত্ত করবেন? চেষ্টা করুন প্রতিদিন একই সময় ঘুমোতে যেতে এবং একই সময় উঠতে, এমনকি ছুটির দিনেও। আপনার শোবার ঘরটা রাখুন অন্ধকার, শান্ত আর ঠান্ডা। আর ঘুমানোর অন্তত ১ ঘন্টা আগে মোবাইল, ল্যাপটপ বা টিভি স্ক্রিন থেকে নিজেকে দূরে সরিয়ে নিন। দিনে যে কোনো সময় ১০ থেকে ১৫ মিনিট শান্ত হয়ে বসে শুধু নিজের নিঃশ্বাসের উপর মনোযোগ দিন। এই দুটো ছোট অভ্যাস আপনার ব্রেনে নতুন করে শক্তি যোগাবে।
ব্যায়াম। অভ্যাস ৩, নিয়মিত শারীরিক ব্যায়াম। সুস্থ দেহে সুস্থ মন, এই কথাটা আমরা সবাই শুনেছি, কিন্তু এর পেছনের সায়েন্সটা হয়তো অনেকেই জানি না। নিয়মিত শরীরচর্চা হল আমাদের তৃতীয় গোপন অভ্যাস, যা শুধু শরীরকেই নয়, আমাদের ব্রেনকেও শান দেয়।
যখন আপনি ব্যায়াম করেন, আপনার হার্ট দ্রুত পাম্প করে, ফলে ব্রেনে রক্ত আর অক্সিজেনের সরবরাহ বেড়ে যায়। এতে ব্রেনের কোষগুলো আরও চাঙ্গা হয়ে ওঠে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত ব্যায়াম মস্তিষ্কের হিপ্পোক্যাম্পাস অংশের আকার বাড়াতে পারে, যা আমাদের স্মৃতি আর শেখার ক্ষমতার কন্ট্রোল রুম। বিশেষ করে বয়স্কদের মধ্যে এই প্রভাব আরও স্পষ্টভাবে দেখা যায়। সবচেয়ে মজার ব্যাপার হল, এরোবিক ব্যায়াম যেমন দৌড়নো বা সাইকেল চালানোর সময় আমাদের brain BDNF নামে একটি প্রোটিন তৈরি করে। বিজ্ঞানীরা একে মজা করে বলেন ব্রেনের সার বা ব্রেইনস ফার্টিলাইজার। এটা নতুন নিউরন বা brain কোষ তৈরি হতে সাহায্য করে, পুরনো কোষগুলোকে সুস্থ রাখে এবং তাদের মধ্যে সংযোগকে আরও মজবুত করে। সোজা কথায়, ব্যায়াম সরাসরি আপনার ব্রেনের কার্যক্ষমতা বাড়িয়ে দেয়। এর জন্য আপনাকে জিমে গিয়ে ঘন্টার পর ঘন্টা ভার তুলতে হবে না। প্রতিদিন মাত্র 20-30 মিনিট দ্রুত হাঁটা, দৌড়নো, সাইকেল চালানো বা সাঁতার কাটার মতো এরোবিক ব্যায়ামই যথেষ্ট। এমনকি নাচ বা যোগাও দারুণ কাজ করে, কারণ এতে শরীর আর মন দুটোই একসঙ্গে কাজ করে। এই অভ্যাসটি আপনার মনোযোগ, স্মৃতি আর চিন্তার স্বচ্ছতা বাড়াতে দারুণভাবে সাহায্য করবে। যদি এই পর্যন্ত ভিডিওটা আপনার ভালো লেগে থাকে আর আপনি নতুন কিছু শিখে থাকেন, তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। আপনার একটা লাইক আর সাবস্ক্রিপশন আমাদের এমন আরও ভালো কন্টেন্ট বানাতে অনেক উৎসাহ দেয়।
Lifelong learning. অভ্যাস ৪, আজীবন শেখা এবং পড়া। বুদ্ধিমান মানুষদের একটা কমন অভ্যাস হল তাদের জানার অদম্য কৌতূহল। তারা কখনোই শেখা থামান না। ওয়ারেন বাফেট বিশ্বের অন্যতম সফল একজন বিনিয়োগকারী। তিনি তার দিনে প্রায় ৫ থেকে ৬ ঘন্টা বই পড়ে কাটান। এটাই আমাদের চতুর্থ গোপন অভ্যাস, আজীবন ছাত্র হয়ে থাকা। আপনি যখনই নতুন কিছু শেখেন, সেটা একটা নতুন ভাষা হোক, গিটার বাজানো হোক বা নতুন কোনো স্কিল, আপনার brain একটা নতুন চ্যালেঞ্জের মুখে পড়ে। এই চ্যালেঞ্জটা ব্রেনকে নতুন নিউরাল পাথওয়ে বা রাস্তায় তৈরি করতে বাধ্য করে, যা আপনার কগনিটিভ রিজার্ভ বা জ্ঞানীয় সঞ্চয় বাড়ায়। এই সঞ্চয় আপনার ব্রেনকে বয়সজনিত সমস্যা বা ডিমেনশিয়ার মতো রোগের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। আর বই পড়া তো ব্রেনের জন্য এক কথায় একটা অসাধারণ ব্যায়াম। আপনি যখন কোনো গল্প বা তথ্যের বই পড়েন, আপনার ব্রেইনকে কল্পনা করতে হয়, চরিত্রদের অনুভূতি বুঝতে হয় আর তথ্যের মধ্যে যোগসূত্র খুঁজতে হয়। এটা আপনার শব্দভাণ্ডার বাড়ায়, বিশ্লেষণ করার ক্ষমতাকে ধারালো করে আর সহানুভূতি বাড়াতেও সাহায্য করে।
অভ্যাসটি কিভাবে তৈরি করবেন? প্রতিদিন অন্তত ৩০ মিনিট বই পড়ার জন্য বের করুন। আপনার যা ভালো লাগে তাই পড়ুন। সেটা গল্প হতে পারে, নন ফিকশন, ইতিহাস, বিজ্ঞান বা পার্সোনাল ডেভেলপমেন্টের বই। বই পড়ার পাশাপাশি নতুন কিছু শেখার চেষ্টা করুন। অনলাইনে হাজারো কোর্স আছে, যেখান থেকে আপনি কোডিং, গ্রাফিক ডিজাইন বা নতুন কোনো ভাষা শিখতে পারেন। নিজেকে প্রতিনিয়ত নতুন চ্যালেঞ্জ দিন, কারণ আপনার brain চ্যালেঞ্জ ভালোবাসে। নিউট্রিশন। অভ্যাস ৫, brain বুস্টিং পুষ্টি। আপনি যা খাচ্ছেন তার সরাসরি প্রভাব কিন্তু আপনার ব্রেইনের উপর পড়ে। একটা সুপারকারের যেমন সেরা জ্বালানি দরকার, তেমনি আমাদের ব্রেইনের সেরা পারফরমেন্সের জন্য দরকার সঠিক পুষ্টি। আর এটাই আমাদের পঞ্চম এবং শেষ গোপন অভ্যাস। আমাদের ব্রেনের প্রায় ৬০ ভাগই হল ফ্যাট বা চর্বি, যার একটা বড় অংশ হল ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, বিশেষ করে ডিএইচএ। এই ওমেগা-3 ব্রেইনের কোষগুলোকে তৈরি হতে আর প্রদাহ কমিয়ে ব্রেইনকে রক্ষা করতে সাহায্য করে। স্যামন, সার্ডিন, টুনা, রুমতো তৈলাক্ত মাছ, আখরোট এবং চিয়া সিডে প্রচুর পরিমাণে ওমেগা-3 পাওয়া যায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার আপনার ব্রেনকে ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে বাঁচায়। ব্লুবেরি, স্ট্রবেরি, ডার্ক চকলেট, ৭০ বা তার বেশি কোকোযুক্ত এবং পালং শাকের মতো সবুজ শাকসবজিতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। গবেষণা বলছে, ব্লুবেরির মতো ফল মস্তিষ্কের রক্ত সঞ্চালন বাড়িয়ে স্মৃতি আর মনোযোগ দুটোই উন্নত করতে পারে। এছাড়াও ভিটামিন বি যেমন বি6, বি12 আর ফলেট ব্রেইনের স্বাস্থ্যের জন্য খুব জরুরি। ডিম, দুধ আর সবুজ শাকসবজিতে এই ভিটামিনগুলো পাওয়া যায়। অন্যদিকে প্রসেসড ফুড আর অতিরিক্ত চিনিযুক্ত খাবার ব্রেইনের জন্য বিষের মতো। কিভাবে এই অভ্যাসটি গ্রহণ করবেন? আপনার প্রতিদিনের খাবারে আরও বেশি করে রঙিন ফল আর সবজি যোগ করুন। সপ্তাহে অন্তত ২ দিন তৈলাক্ত মাছ খাওয়ার চেষ্টা করুন। বিকেলের নাস্তায় ভাজা পোড়ার বদলে এক মুঠো বাদাম বা বীজ খান আর প্রচুর পরিমাণে জল পান করুন, কারণ আপনার ব্রেনের প্রায় ৭৩ ভাগই জল দিয়ে তৈরি, আর ডিহাইড্রেশন আপনার মনোযোগ আর কার্যক্ষমতা মারাত্মকভাবে কমিয়ে দিতে পারে।
সারাংশ ও শেষ কথা, কনক্লুশন। তাহলে চলুন, আজ যে ৫টি গোপন অভ্যাস আমরা শিখলাম সেগুলোকে একবার এক ঝলকে দেখে নিই। ১. ডিপ ওয়ার্ক, ২. কোয়ালিটি ঘুম ও মননশীলতা, ৩. নিয়মিত শারীরিক ব্যায়াম, ৪. আজীবন শেখা এবং ৫. brain বুস্টিং পুষ্টি।
এখন আপনার পালা। এই ৫টি শক্তিশালী অভ্যাসের মধ্যে কোনটি আপনি আজ থেকে শুরু করতে চলেছেন? নিচের কমেন্টে আমাদের জানান। আমরা আপনার উত্তরগুলো পড়ার জন্য অপেক্ষা করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন, কারণ জ্ঞান ভাগ করলে বাড়ে। আর যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন, যাতে ভবিষ্যতে এমন জীবন বদলে দেওয়ার মতো কোনো ভিডিও আপনার মিস না হয়ে যায়। মনে রাখবেন, আপনার brain আপনার সবচেয়ে বড় শক্তি। বুদ্ধি কোনো জন্মগত স্থির জিনিস নয়, এটা একটা স্কিল যা সঠিক অভ্যাসের মাধ্যমে বাড়ানো সম্ভব। এই অভ্যাসগুলো কোনো ম্যাজিক ট্রিক নয় যে একদিনেই আপনার জীবন বদলে দেবে। কিন্তু আপনি যদি ধৈর্য ধরে এগুলোকে আপনার রুটিনের অংশ বানিয়ে নিতে পারেন, তাহলে আমি আপনাকে এইটুকু বলতে পারি, আপনি নিজের মধ্যে একটা অসাধারণ পরিবর্তন দেখতে পাবেন। আপনার চিন্তা আরও পরিষ্কার হবে, স্মৃতিশক্তি আরও ধারালো হবে, আর আপনি যে কোনো কাজে আগের চেয়ে অনেক বেশি সফল হবেন। আপনার ব্রেনের আসল ক্ষমতাকে জাগিয়ে তোলার চাবিটা আপনারই হাতে। আজ থেকেই শুরু করুন। ধন্যবাদ।